সময় উপস্থিতি আজ আমাদের তরুণ প্রজন্মের সামনে শত সহস্র বাধা রয়েছে এর মধ্যে সবচেয়ে হলো মাদকের বাধা আজ আমি কয়েকটি মাদকের কথা আপনাদের সঙ্গে করতে চাই যে মাদকগুলো আমাদের তরুণদেরকে ধ্বংস করে দিচ্ছে যে মাদকগুলো আমাদের কেরিয়ার ধ্বংস করছে যে মাদক আমাদের পরিবারগুলোকে ভেঙে খান খান করে দিচ্ছে যেই মাদকতা আমাদের সমাজকে নষ্টের শেষ জায়গায় পৌঁছে দিচ্ছে অতল তলে হারিয়ে দিচ্ছে সেই মাদকগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান হলো। আছে সেগুলো আজ মাদক দ্রব্য আমাদের অনেক ভালো এবং সম্ভ্রান্ত পরিবারের ছেলেদেরকে মেয়েদেরকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে বহু বাবা মায়ের চোখের পানি পড়ছে বহু সন্তানের জীবন ধ্বংস হচ্ছে কিন্তু এর শুরু যখন হয় তখন আমরা অনেকে টের পাই না বিশেষ করে যারা বয়সের তরুণ তাদেরকে বলতে চাই কেন ইসলাম বলেছে অসৎ সঙ্গে সর্বনাশ কেন আল্লাহ করা নির্দেশ করেছেন হে মুসলিম সদস্যরা তোমরা সবসময় আল্লাহর তাক অবলম্বন করবে আর এটার জন্য সত্যবাদী ভালো নিষ্ঠাবান এবং খালেস ভালো মানুষদের সান্নিধ্য এবং তাদের সংস্রব গ্রহণ করবে আমরা যারা বয়সে তরুণ আমরা লক্ষ্য রাখবো আমরা কাদের সাথে মিশছি আমি যাকে বন্ধু হিসাবে গ্রহণ করছি আমি যার সাথে মিশছি যার সাথে উঠা বসা করছি সে ভালো মানুষ কিনা সে ভালো মুসলিম কিনা সে পাঁচ শক্ত নামাজ পড়ে কিনা যিনি পাঁচ শক্ত নামাজ পড়েন তার দ্বারা কখনো মাদক আসক্ত হওয়া সম্ভব নয় পৃথিবীতে পৃথিবীতে যত খুনি পাবেন সমস্ত খুনিদের প্রায় সবাই কোনো না কোনো ভাবে মাদকের সাথে সম্পৃক্ত যত অপরাধী পাবেন তাদেরকে দেখবেন বেশিরভাগ অপরাধীরা কোনো না কোনো ভাবে মাদকের সাথে সম্পৃক্ত কিন্তু পৃথিবীর ইতিহাসে একজন নামাজি হয়তো দেখাতে আপনি পারবেন না যেই নামাজি পাঁচ শক্ত নামাজ পড়েন আবার মাদকের সাথে কোনোভাবে সম্পৃক্ত সময় উপস্থিতি আজ সেজন্য আমাদেরকে লিপ্ত কণ্ঠে শপথ করতে হবে আমরা মুসলিম হিসাবে ইসলাম প্র্যাকটিস করব এর জন্য কোনো প্রকার হেজিটেশন আমাদের হবে না হীনমন্যতে আমরা ভুগবো না আমরা সেই ইসলামের অনুসারী যে ইসলামে আমাদের সমস্ত সমস্যার সমাধান আছে আজকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তারা কিশোর গ্যাং এটা মোকাবেলা করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে আজকে মাদক নিয়ন্ত্রণ করতে পারছে না নানামুখী অপরাধ আমাদের সমাজকে ধ্বংস করে দিচ্ছে যুবকরা যখন ধ্বংসের পথে পা বাড়ায় তখন তারা নিজেরাও টের পায় না যে তাদের সামনে কি জাহান্নাম অপেক্ষা করছে তাদের সুন্দর এবং সোনালী ভবিষ্যৎকে কিভাবে ধ্বংসের তারা ধ্বংসের অতল তরে ফেলে দিচ্ছে এটা যুবকরা অনেকে টেরও পায় না সময় উপস্থিতি এজন্য আমাদের মাদকের ভয়াবহতা থেকে এর করাল গ্রাস থেকে বাঁচতে হলে সর্বপ্রথম যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে তা হলো কখনো অসৎ সঙ্গ অবলম্বন করা চলবে না সব সময় নামাজি দ্বীনদার আল্লাহর সঙ্গীকে সঙ্গই সঙ্গী হিসাবে গ্রহণ করতে হবে মনে রাখবেন কেউ জীবনে প্রথম মাদকের যে সমস্ত ট্যাবলেটগুলো আছে যে সমস্ত সিরাপগুলো আছে এগুলো সেবন করা শুরু করে দেয় না এগুলো প্রথমেই শুরু করে না মাদকের শুরু হয় সাধারণত একেবারে শুরু হয়ে থাকে অসৎ সঙ্গী খারাপ বন্ধু তাদের সাথে আড্ডাবাজির মধ্য দিয়ে এরপরে মাদকের দ্বিতীয় ধাপে এসে ধূমপায়ী বন্ধুদের পালায় করে ধূমপান করে এটা হলো মাদকের দ্বিতীয় ধাপ মাদকের তৃতীয় ধাপে মানুষ একটা পর্যায়ে গিয়ে মাদক দ্রব্যের দিকে হাত বাড়িয়ে ফেলে অতএব আমরা প্রথম থেকে যেন বাদ ইসলাম সেই শিক্ষা দিয়েছে দেখুন ইসলাম বলেছে তোমরা কাছেও যেও না একজন নারী তিনি সম্মানিতা একজন মা তিনি বোন নারীকে সম্মান করতে হবে সেজন্য নারী কোনোভাবে যৌন নিগ্রহের শিকার জানা হয় আল্লাহ তালা আমাদেরকে বলেছেন না। তোমরা জেনার কাছেও যেও না কেন আল্লাহ বলেছেন জেনার কাছেও যেও না কারণ আল্লাহ জানেন জেনা বেবিচার এমন অপরাধ এগুলো সরাসরি কেউ লিপ্ত হয় না কাছাকাছি যায় তারপরে মানুষে অপরাধে লিপ্ত হয় অতএব জেনার কাছেও যে আল্লাহ তাআলা নিষেধ করেছেন তার মানে আগে থেকে বাদ দিতে বলেছেন আপনি কোন আপনি কোন অপরাধ এর দিকে পা বাড়াতে পারেন কোন অপরাধের দিকে আপনি ধাবিত হতে পারেন তার পথগুলো আগে থেকে রুদ্ধ করা এবং বন্ধ করার নির্দেশ কিন্তু ইসলাম দিয়েছে সম্মানিত উপস্থিতি এজন্য সমস্ত অপরাধ এগুলো আগে থেকে বন্ধ করার আগে থেকে সেগুলোর দ্বারগুলোকে বন্ধ করার নির্দেশনা ইসলাম দিয়েছে আপনি দেখবেন আজ এই ভোগবাদী সমাজে একদিকে বিজ্ঞাপনী বোর্ডে বিল একদিকে সংবাদের মাধ্যম নামে একদিকে বিনোদনের নামে শিক্ষার নামে নানা নামে আমাদের যুবকদেরকে ব্যবচারের পথে পরিচিত করা হচ্ছে তাদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে তাদেরকে নানাভাবে উস্কে দেওয়া হচ্ছে তাদের চরিত্রকে তারা ঠিক যারা রাখতে না পারে সেভাবে নানাভাবে আজ সংস্কৃতির নামে বিনোদনের নামে নাটকের নামে সিনেমার নামে বিজ্ঞাপনের নামে প্রচারের নামে নিউজের নামে নানা নামে আজ সেখানে নারীকে উপস্থাপন করা হচ্ছে যার কারণে যুবকরা বিপদগামী হয়ে যাচ্ছে ধ্বংসের অতল তলে হারিয়ে যাচ্ছে আর এই জন্য সমস্ত অপরাধের ব্যাপারে ইসলামের মূল নীতি হলো যে আগে থেকে বাদ দেওয়া যে অপরাধী আমি পতিত হতে পারি আগে থেকে সাবধান থাকা আপনি যদি কোনো খারাপ সঙ্গীর সংস্রবে যান তাহলে আপনি একসময় মাদক আসক্ত হবেন আপনি একসময় খুনি হতে পারেন আপনি একসময় সন্ত্রাসী হতে পারেন ভাইরা আমার আমাদের প্রিয় স্বদেশকে প্রিয় মাতৃভূমিকে এই সোনালী দেশকে যদি আমাদের সাজাতে হয় মুসলিম হিসেবে মুসলমানের মুখকে যদি উজ্জ্বল করতে হয় তাহলে আমাদের যুব সমাজকে ঘুরে দাঁড়াবার কোনো বিকল্প পথ খোলা নেই যুবক ভাইরা আপনাদেরকেই শপথ করতে হবে মাদক এর বিরুদ্ধে দাঁড়াতে হবে মনে রাখবেন মাদক মানুষের বিবেককে ধ্বংস করে দেয় মানুষের বিবেক লোভ পেয়ে যা মাদকাসক্তির মাধ্যমে মাদক সেবনের মাধ্যমে বিবেক হলো আল্লাহ তাআলা সবচেয়ে বড় নিয়ামত যেই দ্রব্য যেই দ্রব্য গ্রহণ করার মাধ্যমে মানুষ অস্বাভাবিক হয়ে যায় মানুষ পাগল হয়ে যায় মানুষ বিকৃত মস্তিষ্ক হয়ে যায় মানুষের স্বাভাবিক থাকে না সেটা কখনো সুখাদ্য সেটা কখনো সুপানীয় হতে পারে না সেটা কোনো আদর্শ খাবার বা পানীয় হতে পারে না কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বারবার সাবধান করেছেন কারণ মানবজাতির ধ্বংসের জিনিসগুলো সম্পর্কে আল্লাহ তলা আমাদেরকে সাবধান করেছেন আল্লাহ তলা আমাদের প্রতি দয়ালু ভাইরা আমার গোটা পৃথিবীতে যত মানুষ দেখবেন এর মধ্যে যারা এই মাদকের সাথে কোনা কোনা ভাবে ইনভলভ হয়েছে এবং মাদকাসক্ত হয়েছে এবং মাদকে ইউজ টু হয়ে গেছেন এই মানুষগুলো তারা নিজেদের বিপদের কারণ হয়েছে তারা সমাজের বিপদের কারণ হয়েছে তারা ধ্বংস টেনে এনেছে নিজের এবং পরিবারের এবং দেশের এবং মানব সভ্যতার ধ্বংস তারা টেনে এনেছে ইসলাম এমনিতে নিষেধ করেনি বাইরাম আপনারা জানেন যে মাদক যারা গ্রহণ করে এদের বডিতে ইমিউন সিস্টেম উইক হয়ে যায় দুর্বল হয়ে পড়ে যারা মাদক আসক্ত থাকে তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় দুর্বল হয়ে যায় আমি শুধু একটা ছোট এক্সাম্পল আপনাদেরকে দিতে চাই এই যে কোভিড নাইনটিন হলো আপনারা দেখেছেন আমেরিকার মতো দেশ ইতালির মত দেশ উন্নত বিভিন্ন দেশগুলো তারা রীতিমত এই কোভিড 19 এর আঘাতে জর্জরিত হয়ে পড়েছে তাদের সিস্টেম মুখ থুবড়ে পড়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দিল্লিতে লাশ সৎকার করার সিস্টেম ভেঙে পড়েছিল লাশের স্তূপ হয়ে যাচ্ছিল লাশ সৎকার করার মত ব্যবস্থা হচ্ছিল না সেটা নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না এত বেশি মানুষ মারা গেছে আপনারা অবাক ভরে লক্ষ্য করেছেন তুলনামূলকভাবে মুসলিম দেশগুলো কোভিড 19 এই আঘাত থেকে তুলনামূলকভাবে অনেক কম ক্ষতিগ্রস্ত হয়েছে এবং স্পেশালি আমি যদি বলতে চাই আমাদের প্রিয় মাতৃভূমি আমাদের প্রিয় স্বদেশ বাংলাদেশ এখানে কোভিড নাইন্টিনে কিন্তু উল্লেখযোগ্য তেমন কোনো ক্ষতি হয়নি আমরা দেখেছি যে ইউরোপিয়ানদের কাছে আমেরিকানদের কাছে অনেক ভালো মাস ছিল তাদের কাছে থ্রি লেয়ারের মাস ছিল অনেক স্বাস্থ্যসম্মত এবং তাদের অনেক ভালো ভালো মাস্কের পাশাপাশি আপনার স্যানিটাইজার ছিল তাদের হসপিটাল তাদের চিকিৎসা ব্যবস্থা সবকিছু উন্নত ছিল আমাদের এই গরিব দেশ ভালো মাস্কও ছিল না ভালো আমাদের আপনার ছিল না আমাদের হসপিটাল আমাদের অন্যান্য যে সমস্ত সাপোর্টগুলোর দরকার হয় সেগুলোর যথেষ্ট কম আছে জনসংখ্যার আমরা সবাই জানি এর আমাদের দেশে তেমন সমস্যা হয়নি অন্যতম প্রধান কারণ কারণ আপনি বলেন এই দশটি কারণ ভিতরে একটি কারণ অন্যতম একটি কারণ অবশ্যই আমি এটা বলবো যে আমাদের দেশের মানুষ বেশিরভাগ মানুষ তারা ধর্মে মুসলমান এমনকি অন্য ধর্মাবলম্বীও যারা আছেন তারা এদেশের মানুষেরা সাধারণত সাধারণ মানুষ মাদকে আসক্ত থাকে না তারা মাদক সেবন করে না এর ফলে আল্লাহ তালা তাদের শরীরের মধ্যে ইমিউন সিস্টেমকে স্ট্রং করেছেন আপনি মিডিল ইস্ট লক্ষ্য করবেন সৌদি আরব আপনি আরব আমিরাত এবং যে সমস্ত মুসলিম দেশগুলো বিশেষ করে যে সমস্ত দেশগুলোতে সৌদি আরবের কথা স্পেশালি বলতে পারি আর যে সমস্ত মুসলিম দেশগুলোতে সাধারণ মানুষের মধ্যে মাদক সেবনের পরিমাণ কম বা এর হারটা কম আপনি লক্ষ্য করে দেখবেন কোভিড নাইন্টিনে তারা সবচেয়ে কম সাফার করেছে কারণ তাদের ইমিউনিটি স্ট্রং ছিল আর যারা মাদক আসক্ত হয়েছে তাদের লাং আগে থেকে ধ্বংস হয়ে গেছে এজন্য ভাইরা আমার আমরা মাদককে না বলা ছাড়া আমাদের জীবন কখন গড়ি তুলতে পারবো আমরা যদি সুন্দর ক্যারিয়ার গড়ি তুলতে চাই আমরা যদি সুন্দর সমাজ গড়ি তুলতে চাই আমার শিক্ষা জীবন করি যদি আমি সাজাতে চাই আমি যদি দেশ এবং বিশ্ব মানবতার জন্য বিশ্বের মুসলিমদের জন্য কিছু করতে চাই মাদককে না বলার কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা নেই ছাত্র জীবন থেকে তরুণ বয়স থেকে মাদকের দিকে হাত বাড়িয়েছে আর মানুষের মতো মানুষ হতে পেরেছে এরকম একজন দৃষ্টান্তও আমরা দেখাতে পারবো না এইজন্য আমরা মাদকের বিরুদ্ধে সবাই না বলবো তো ইনশাআল্লাহ এই সমাজে যৌতুক ছিল ঘরে ঘরে জনে জনে প্রত্যেকটা পরিবারে যৌতুকের চর্চা ছিল আজ আনন্দের সঙ্গে আমরা বলতে পারি সমাজ থেকে বিদায় করেছি। এখন আমাদের সমাজে একটা দোষের ব্যাপার এবং এটার পেছনে সবচেয়ে বেশি অবদান আমাদের প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের পাশাপাশি সে সমস্ত ভাইদের পাশাপাশি সবচেয়ে বেশি অবদান রেখেছেন আলেম সমাজ মসজিদের মিম্বর থেকে মঞ্চ থেকে যৌতুকের বিরুদ্ধে তারা স্লোগান তুলেছে আজকে আমার সফর সঙ্গী গাড়ি চালক তাকে আমি রসিকতা করে জিজ্ঞেস করলাম যে আম কাঠালের সিজন চলছে তোমার শ্বশুর বাড়ি থেকে যৌতুক হিসাবে আম কাঠাল পাও নাই তো সে আমাকে হেসে উঠে বলল আমার মাকে পরিষ্কার করে বলে দিয়েছি যে কোন অবস্থাতে শ্বশুর বাড়ি থেকে যেন এই মৌসুমী ফল আমাদের বাসায় না আসে কোন অবস্থাতে যেন না আসে সেজন্য আসে নাই আমি খুব আনন্দিত হয়েছি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করেছি যে আমাদের সমাজের সর্বস্তরের মানুষ যৌতুক যে অপরাধ এই জিনিস বুঝতে শিখেছে ঠিক ভাবে আমাদের যে সমস্ত তরুণ বন্ধুরা মাদকের দিকে চলে যায় তাদেরকে বাঁচাবার জন্য আমাদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে তবে এক্ষেত্রে আমি অবশ্যই বলতে চাই এক্ষেত্রে আমাদের মূল ভূমিকা রাখতে হবে আইন শৃঙ্খলা বিজিবি সহ বিভিন্ন বাহিনী যারা বর্ডার হয়ে আমাদের বিভিন্ন পার্শ্ববর্তী দেশ থেকে সেটা বার্মা থেকে হোক আর ভারত থেকে হোক যে সমস্ত মাদক দ্রব্য আসে এই রাস্তাটাকে যদি একেবারে খুব স্ট্রংলি বন্ধ করে দেওয়া হয় তাহলে মাদকের এই করাল থাবা থেকে আমরা অনেকেই বেঁচে যাব। অনেক পরিবার হাহাকার থেকে বেঁচে যাবে কত নারী আমাদের অফিসে আসেন। পানি ফেলেন অনেক কর্মকর্তা হওয়ার পর তার সোনালী সংসার ভেঙে খান হয়ে গেছে তার পরিবার ধ্বংস হয়ে গেছে তার ব্যবসা শেষ হয়ে গেছে তার ক্যারিয়ার শেষ হয়ে গেছে আপনি আমেরিকাতে ইউরোপে কয়েকদিন পরপরই শুনবেন যে তাদের বিদ্যালয়ে পার্টি সেন্টারে কোন শপিং মলে আতায়ের গুলিতে অনেক মানুষ মারা গেছে অনেক মানুষকে খুন করা হয়েছে এরকম যতগুলো ঘটনা আপনি দেখবেন সমস্ত ঘটনার পেছনে আপনি মাদকের যোগসূত্র খুঁজে পাবেন এরা সবাই মাদকে আসক্ত হয় তারা এই ভয়াবহ কর্মকাণ্ড এটাকে সমস্ত অপরাধের মূল এবং মা বলা হয়েছে ইসলামে এই জন্য মাদকের বিরুদ্ধে আমাদের যুদ্ধের ঘোষণা দিতে হবে আমরা সবাই প্রস্তুত আছি তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের যাদেরকে নিরাপদ রেখেছে বিশেষ করে আমি তরুণ বন্ধুদেরকে বলতে চাই আপনাদেরকে শপথ করতে হবে যে আমি কোনো খারাপ বন্ধুর পালায় পড়বো না আমি কোনো খারাপ বন্ধুর সাথে চলবো না আমার যে বন্ধু রাস্তায় দাঁড়িয়ে আরেকটি মেয়েকে টিস করে আমার যে বন্ধু রাস্তায় দাঁড়িয়ে আরেকটি মেয়েকে নিয়ে টিটকারি করে রসিকতা করে তার ব্যক্তিত্ব নষ্ট করে ক্ষুণ্ণ করে কোনোভাবে তাকে হ্যারাসমেন্ট করে মুখে উত্তক্ত করে সোশ্যাল মিডিয়াতে উত্তক্ত করে ইনবক্সে উত্তক্ত করে সে আমার কখনো বন্ধু হতে পারে না সে আমার শত্রু এই বন্ধুকে যদি আপনি বন্ধু হিসেবে গ্রহণ করেন মনে রাখবেন কোরআন কারীম আল্লাহ তাআলা বলেছেন কিয়ামতের ময়দানে মানুষ মানুষ হাত কামড়াবে ইয়াউমা ইয়াউযুযযালিমু আলা ইদাই দু হাত কামড়াবে মানুষ আফসোস এবং আক্ষেপে এবং বলবে মানুষ কে লেকে লে করে দু হাত কামড়া থেকে বলবে যে লাইতার ইত্তখাজতু মাররাসূলি জামিলা আক্ষেপ যদি আমি রাসূলের কথা শুনতাম আমি যদি রাসূলের পথ গ্রহণ করতাম আমি যদি অমক বন্ধুর বন্ধুতা তার সঙ্গ তার সংস্রব এটা যদি আমি গ্রহণ না করতাম অবলম্বন না করতাম তাহলে আমি আজ এই বিপদগামিতার পথে এই ধ্বংসের পথে এই জাহান্নামের পথে আমাকে আসতে হতো না এজন্য ভাইরা আমার সকল ধ্বংসের মূল হলো শুরু হলো এই অসৎ সঙ্গ থেকে আপনার স্কুলে আপনার কলেজে সব জায়গায় রুচিবান বন্ধুদেরকে আপনি গ্রহণ করবেন রুচিবান যে সমস্ত বন্ধু অন্য মেয়েকে দেখে টিস করে তাদের ছবি দেখে বাজে কল্পনা জল্পনা করে মন্তব্য করে অশ্লীল উক্তি করে সেটা বিভিন্ন ভাবে হোক তাকে হ্যারেসমেন্ট করে হোক তার অগচরে হোক যেভাবেই হোক না কেন এই বন্ধু আপনাকে এড়িয়ে চলতে হবে এই বন্ধুই আপনাকে মাদকের দিকে নিয়ে যাবে আপনি টেরো পাবেন না যারা মাদক আসক্ত হয় কেউ ইচ্ছাকৃত জেনে শুনে এর পরিণাম জেনে ঠান্ডা মাথায় একজন মানুষ মাদকে আসক্ত হয় না মাদকের পথে পা বাড়াবার শুরুতে যে ধ্বংসটা হয়ে যায় এটা বুঝতে তার অনেক সময় লাগে ততক্ষণে আর ফেরার সুযোগ থাকে না এই জন্য আমরা অসৎ সঙ্গী ত্যাগ করবো তো ইনশাল্লাহ কোন বেনামাজি আমার বন্ধু হতে পারে না কোন মেয়েদের টিজকারী অত্যক্তি আমার বন্ধু হতে এরকম বন্ধু দেখলে ওই রকম বন্ধু থেকে আমি বেরিয়ে আসব আমি সৎসঙ্গ অবলম্বন করব তাহলে দেখবেন আপনার সামনে সোনালী ভবিষ্যৎ অপেক্ষা করবে আপনি সুন্দর জীবন করতে পারবেন